Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমাদের অনেকেরই অনেক কোয়ারি আছে, সেইগুলো আজকে ভিডিওর মাধ্যমে অনেকটা সলভ করার চেষ্টা করব। তোমরা যারা ডাব্লিউবি কনস্টেবলের পিইটি পিএমটি পাস করেছো তাদের অনেক অনেক কংগ্রাচুলেশনস। যারা এখনও পিইটি পিএমটি করোনি তারা ভালো করে প্রিপারেশান নাও, প্র্যাকটিস করো, পাস করতে হবে। আর যারা পাস করতে পারলে না তারা অবভিয়াসলি কেপি কনস্টেবলের পিইটি পিএমটির জন্য প্রিপারেশান এখন থেকে শুরু করে দাও, যাতে আগামী দিনে তোমরা পাস করতে পারো, ঠিক আছে? আর ডাব্লিউবি কনস্টেবলে যারা মোটামুটি ভাবছো যে আমরা জয়েন করে যাব, আমাদের নাম্বার অনেক বেশি আছে, তাদের ক্ষেত্রে অনেক কোয়ারি আছে, তাদের অনেক মনে প্রশ্ন আছে, সেইগুলো এই ভিডিওর মাধ্যমে আমি একটুখানি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি নিজেও ডিপার্টমেন্টে আছি, ডিপার্টমেন্টের বিষয়ে আমি অনেকটাই জানি, আশা করছি তোমাদের আমি বিষয়টা ক্লিয়ার করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের অনেকের মধ্যেই বিভিন্ন প্রশ্ন আছে যে দাদা ডাব্লিউবি কনস্টেবলে যদি জয়েন করে যাই তাহলে কেপি কনস্টেবলের পরীক্ষা কি আর দিতে পারবো বা কেপি কনস্টেবলে যেতে পারবো? অনেকের ইচ্ছা থাকে যে কেপি কনস্টেবলের চাকরি করার, কারণ কেপি কনস্টেবলের শিফটিং ডিউটি হয়, যাদের কলকাতার কাছাকাছি বাড়ি তাদের ক্ষেত্রে সুবিধা, যাদের দূরে বাড়ি তাদের অসুবিধা, কিন্তু যাদের কলকাতার কাছাকাছি বাড়ি হয়তো এক ঘন্টা লাগবে যেতে, তাদের ক্ষেত্রে সুবিধা। যাই হোক, অনেকেই চায় কেপি কনস্টেবলে যুক্ত হতে। তারপরে তুমি যদি WBP CONSTABLE পরীক্ষাটা আগে হয়ে যায় বা তার রিক্রুটমেন্ট প্রসেস যদি আগে কমপ্লিট হয়ে যায়, এখন কবে হবে কিছুই ফাইনালি বলা যাচ্ছে না, অফিসিয়ালি এখনও কিছুই তো ডেট বলেনি। তবে যদি WBP CONSTABLE আগে হয়ে যায় সেক্ষেত্রে কেপি কনস্টেবলে কি আর পরীক্ষা দিতে পারবো বা জয়েন করতে পারবো, বা তোমরা ডাব্লিউবিপিএসআই মেইনস কি দিতে পারবে? যেহেতু এখনও ডাব্লিউবিপিএসআই মেইনসের ডেট ঘোষণা করেনি, এখন কবে করবে তো কিছু বোঝা যাচ্ছে না। জানুয়ারিতে তো কোনো খবর নেই, ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, সুতরাং সবই ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার, সামনে আবার ভোট, কী যে হবে এখন আমাদের কিছুই ক্লিয়ার না, ঠিক আছে? তারপরে কেপি ডাব্লিউবিপিএসআই জয়েন করতে পারবে কি না, লেট জয়েনিং, তোমরা যদি লেট জয়েন করো ডাব্লিউপি কনস্টেবলে তাহলে কি সমস্যা হবে বা কীভাবে লেট জয়েনিং হয় বা কেন হয় লেট জয়েনিং। আর একটা খুব ভাইটাল জিনিস, যে জয়েন করার পর অন্য এক্সাম কি তুমি দিতে পারবে, আর যদি পারো তাহলে কিভাবে দিতে পারবে, ঠিক আছে? এই বিষয়গুলো একটুখানি সর্ট আউট করার চেষ্টা করি। প্রথমেই বলি, ধরো তুমি ডাব্লিউপি কনস্টেবলে জয়েন করে নিলে, এবার WBP CONSTABLE আর কেপি কনস্টেবলের বেসিক পে এক, ঠিক আছে, বাইশ হাজার সাতশো টাকা, মানে একই লেভেলের চাকরি, একটা হলো ডাব্লিউবিপির আন্ডারে, একটা হলো কেপির আন্ডারে। নর্মালি যেটা নিয়ম থাকে সে ওটা হলো একই লেভেলের যদি চাকরি হয়, একই বেসিক পে থাকে, ঠিক আছে, অফিসিয়ালি WBP CONSTABLE থেকে তোমাদেরকে হয়তো কেপি কনস্টেবলের পরীক্ষা দিতে দেবে না, পারমিশন কিন্তু দেবে না, এমনকি জয়েন কিন্তু করতে দেবে না, ঠিক আছে? তবে তোমার যদি একান্ত ইচ্ছা থাকে যে আমি কেপি কনস্টেবলে যাবই, তাহলে ট্রেনিং সেন্টার থেকে তোমাকে ছুটি নিতে হবে। যদি ছুটি নিয়ে তুমি পরীক্ষা দিতে পারো তাহলে ঠিক আছে, আর যদি তাও ছুটি না পাও তখন তোমাকে অ্যাবসেন্ট হতে হবে ওখান থেকে, যে স্যার আমাকে তার পরীক্ষা দিতে যাচ্ছে আমাকে অ্যাবসেন্ট করে দেবেন একদিনের জন্য, ঠিক আছে? অ্যাবসেন্ট করলে যা ডিপার্টমেন্টের প্রসিডিওর সেটা তো হবেই, মাইনে কাটা যাবে, ঠিক আছে, সেগুলো তো আলাদা ব্যাপার আছে, কিন্তু অ্যাটলিস্ট তুমি পরীক্ষা দিতে পারবে। পরবর্তীতে জয়েন করতে পারবে কি পারবে না তখন তোমার কি করতে হবে, ধরো ট্রেনিং চলাকালীন কেপি কনস্টেবলের জয়েনিং হলো, তখন তোমার কী করতে হবে যে ডাব্লিউপি কনস্টেবলে তোমাকে রিজাইন করতে হবে, রিজাইন করতে হবে, রিজাইন করে তারপরে কেপি কনস্টেবলে জয়েন করতে হবে। এইটা হবে কিন্তু সিস্টেম, ঠিক আছে। এখন ম্যাক্সিমাম ট্রেনিং সেন্টারই হয়তো ছাড়বে না, তুমি যে রিজাইন করবে অনেকে রিজাইন হয়তো নাও অ্যাকসেপ্ট করতে পারে, ঠিক আছে। যেহেতু তুমি পারপাস তো দেখাতে হবে কী কারণে তুমি রিজাইন করতে যাচ্ছ, যেহেতু একই বেসিক পের চাকরি, সুতরাং হয়তো নাও করতে পারে। তবে এমনও নজির আছে, এর আগের বছর যেটা হয়েছিল দু হাজার তেইশ সালের যখন ট্রেনিং চলছিল ডাব্লিউবি কনস্টেবলের, তখন ট্রেনিং চলাকালীন কিছু ক্যান্ডিডেট কিন্তু কেপি কনস্টেবলের যে পরীক্ষা ইন্টারভিউ তারাও কিন্তু অ্যাটেম্প করেছিল, ঠিক আছে। এমনকি তারা কেপি কনস্টেবল চাকরি পেয়েও গেছে, কয়েকজন ডাব্লিউবি ছেড়ে কিন্তু আবার কেপিতে জয়েনও করেছে, ঠিক আছে। এবার যখন তারা ডাব্লিউবি কনস্টেবল এই কেপি কনস্টেবলের পরীক্ষা দিয়েছিল তখন কিন্তু তারা অ্যাবসেন্ট হয়ে গেছিলো ট্রেনিং সেন্টারে, ঠিক আছে। তাদেরকে পারমিশন বা ছুটি কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। সুতরাং এটা একটু চ্যালেঞ্জিং ব্যাপার, কিছু করার নেই। তবে আমি সাজেস্ট করব সামনে যেটা পাচ্ছ তোমার, তুমি সেটাতে জয়েন করে নাও। হ্যাঁ, আগামী দিনে কি হবে কিভাবে হবে কিছু বোঝা যাচ্ছে না, রাজ্যের যে অবস্থা, কখন কোথায় গিয়ে কিভাবে কি আটকে যাবে। এখন আপাতত একটা চাকরি অবশ্যই দরকার, সেইটা মাথায় রেখে যেটা সামনে পাচ্ছ সেটাই জয়েন করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এমন যেন না হয় এটা করতে গিয়ে ওর সুযোগটা হাতছাড়া হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এবার হলো ডাব্লিউবিপিএসআই মেন্স কি দিতে পারবে? যদি ডাব্লিউবিপিএসআই মেন্স ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষার পরে হয় বা সরি জয়েনিংয়ের পরে হয়, তখন কি দিতে পারবে পরীক্ষা? যেহেতু ডাব্লিউবিপিএসআই বলো আর কেপিএসআই বলো একই ডিপার্টমেন্টের একটু আপার লেভেলের চাকরি, সেখানে তোমাদের ট্রেনিং সেন্টারের ওপরে ডিপেন্ড করছে তারা পারমিশন দেবে কি দেবে না, তারা ছুটি দেবে কি দেবে না। কেননা তুমি হয় ছুটি করে তোমাকে পরীক্ষা দিতে আসতে হবে অথবা অ্যাবসেন্ট হতে হবে, এছাড়া তো কোনো অপশান নেই যে মানে তুমি যদি জোর করে আসতে চাও হয়তো ছুটি দিচ্ছে না, তখন তোমাকে অ্যাবসেন্ট হতে হবে, অ্যাবসেন্ট দিয়ে তোমাকে আসতে হবে, ঠিক আছে। এবার ট্রেনিং সেন্টারের উপর অনেকটা ডিপেন্ড করছে। তবে যেহেতু একই ডিপার্টমেন্টও হায়ার লেভেলের চাকরি এসআইটা, ঠিক আছে, এর গ্রেড পেও বেশি, বেসিক পেও বেশি, সুতরাং হয়তো এটা কনসিডার করলেও করতে পারে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তবে এক্ষেত্রে আমি বলবো তোমরা একটা কাজ করবে, তোমরা যখন যে পিডি বা যে পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে তোমরা ডাব্লিউবি কনস্টেবলে জয়েন করবে, সেখানে জয়েন করার আগে ট্রেনিং সেন্টারে পাঠানোর আগে তোমরা একটা লিখিত অ্যাপ্লিকেশান ওখানে দিয়ে দিতে পারো চাইলে, যে আমার আগামী দিনে ডাব্লিউবিপিএসআই পরীক্ষা আছে, আমি হলো পরীক্ষায় বা মেন্স পরীক্ষায় বসতে চাই বা এখানেও জয়েন করতে চাই, ইচ্ছুক। এবার তুমি তো ওই অ্যাপ্লিকেশানটি দিয়ে যাও, তোমার সেই পিডি যদি সেটাকে অ্যাকসেপ্ট করে তাহলে কোন কোনো সমস্যাই হবে না। তুমি যে ট্রেনিং সেন্টারে যাও না কেন, তোমার যখন পরীক্ষা আসবে তুমি পিডিকে মেসেজ করবে, পিডি ওখান থেকে আবার ট্রেনিং সেন্টারে মেসেজ করে দেবে যে এই ছেলেটাকে ছাড়তে হবে, এই ছেলেটার পরীক্ষা আছে। সুতরাং সেই ট্রেনিং সেন্টার তখন ছাড়তে বাধ্য। তখন তোমাদের ডাব্লিউবিপিএসআই বলো বা কেপিএসআই বলো, পরীক্ষা দিতে বা জয়েন করতে কোনোটাতেই কিন্তু কোনো সমস্যা হবে না। ব্যাপার হলো কি, পারমিশন করিয়ে নিতে হবে। তুমি যে জয়েন পিডিতে জয়েন করছো সেখানে যদি পারমিশন না করিয়ে নাও তাহলে কিন্তু তুমি এটা করতে পারবে না, তখন কিন্তু সমস্যা হবে। সুতরাং পারমিশনটা আগে করিয়ে রাখতে হবে, এনওসি যেটাকে বলে, নো অবজেকশন সার্টিফিকেট, ঠিক আছে। যখন পরীক্ষা আসবে তখন ব্যাটারি সেই পুলিশ ডিস্ট্রিক্টকে তুমি ইনফর্ম করবে, সেখান থেকে তোমাকে মেসেজ করবে ট্রেনিং সেন্টারে, ট্রেনিং সেন্টার কিন্তু তখন ছুটি দেবে বা ছেড়ে দেবে, ঠিক আছে।
সুতরাং এই ক্ষেত্রে এসআই এর জয়েনটা একটু সহজ হলেও হতে পারে, কিন্তু কেপি কনস্টেবল জয়েনটা কিন্তু তোমাদের বা পরীক্ষা দেওয়াটা একটু চাপের হয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, লেট জয়েনিং হলে কি হবে, এইটা একটা তোমাদের সুযোগ। যদি কারো ডাব্লিউবি কনস্টেবলের লেট জয়েনিং হয়, কোনো কারণে ডকুমেন্টসের কোনো ভুল থাকতে পারে, ডকুমেন্টসের কোনো অসামঞ্জস্য থাকতে পারে, তার জন্য হয়তো দুই তিন মাস জয়েনিং আটকে গেল, তখন তোমাদের এটা একটা বেনিফিট হয়ে যাবে। হয়তো লেট জয়েনিং কিন্তু বেনিফিট হয়ে যাবে কি, তোমরা তখন কেপি কনস্টেবলের পরীক্ষা ডাব্লিউবিপিএসআই মেইনস বলো বা কেপি এসআই যদি জয়েনিং হয়ে যায় জয়েনিং বলো, সব কিছু অ্যাটেম্প করতে পারবে। যেহেতু লেট জয়েনিং লেট জয়েনিং তুমি তো এখনও জয়েনই করোনি, হয়তো তুমি চাকরি পেয়ে বসে আছো, কোনো কারণে তোমার জয়েন আটকে গেছে। এবার সেটা নিজে থেকে জয়েন আটকানো যায় না, যদি ডকুমেন্টসের ভুলভাল থাকে সেই কারণে আটকে যেতে পারে, ঠিক আছে। আর তোমরা যদি নিজে থেকে চাও যে আমি লেট জয়েনিং করতে ইচ্ছুক, তাহলে তার একটা সঠিক পারপাস লাগবে, কেন তুমি করতে ইচ্ছুক, সমস্যা কী, সেটা তোমাদের যে নিয়ারেস্ট যে ডিআইবি হবে বা এসপি অফিস হবে, বিশেষ করে এসপি অফিসে গিয়ে তোমাদের কিন্তু জানাতে হবে, ইনফর্ম করতে হবে, ঠিক আছে। যদি তুমি স্বইচ্ছায় চাও যে আমি লেট জয়েনিং করতে চাই, এবার সেখান তারা সিদ্ধান্ত নেবে কী করবে। তাদের ওপরে যদি ওপরের থেকে প্রেশার থাকে যে না জয়েন করাতেই হবে সকলকে, সুতরাং তখন কিন্তু কিছু করার থাকবে না, জয়েন করতেই হবে তোমাকে, বোঝা গেল। সুতরাং লেট জয়েনিং যদি হয়ে যায় তখন তোমাদের এখান থেকে একটু বেনিফিট হতে পারে। বা লেট জয়েনিংয়ের সিস্টেম বলে দিলাম, যদি ডকুমেন্টসে কোনো ভুলভ্রান্তি থাকে তখন হয়ে যায় ইন জেনারেল, আর যদি না হয় তখন তোমাকে এসপি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, ওনাদেরকে জানাতে হবে, ওনারা যদি কোনো পদ্ধতি থাকে সেটা তোমাদেরকে বলবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা খুব ভাইটাল যেটা হলো জয়েন করার পর অন্য এক্সাম কীভাবে দেবে। ধরো তোমার আরও অন্যান্য ডিপার্টমেন্টে যাওয়ার ইচ্ছা আছে, তোমার সেন্ট্রালের পরীক্ষা দেওয়া আছে ইচ্ছা আছে, রেলের পরীক্ষা বা এসএসসি পরীক্ষা বা বিসিএস পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, কিছুই না, পড়াশুনো নিজের মতো চালিয়ে যাও, ফর্ম ফিল আপের সময় ফর্ম ফিল আপ করো, তখন দেখবে তুমি গভর্নমেন্ট এমপ্লয়ি কিনা এমন একটা অপশান থাকবে, তখন দেখবে ইয়েস গভর্নমেন্ট এমপ্লয়ি। এবং তোমাকে কী করতে হবে, সেই ফর্ম ফিল আপ চলাকালীন যে ডিউরেশনের মধ্যে ফর্ম ফিল আপ হবে তখন তোমাকে একটা লিখিত অ্যাপ্লিকেশানের মাধ্যমে এনওসির জন্য অ্যাপ্লিকেশান করতে হবে, ঠিক আছে। তুমি যে পিডিতে জয়েন করেছো সেই পিডিকে ফরওয়ার্ড করতে হবে, ট্রেনিং সেন্টার থেকে ওখানে ফরওয়ার্ড করে দিতে হবে। তখন ওনারা যদি এনওসি দিয়ে দেন সেই তোমাদের যে জয়েনিং যে ডিপার্টমেন্ট, যে জয়েনিং যে ডিস্ট্রিক্ট, তখন তুমি সেই পরীক্ষায় ইজিলি বসতে পারবে, তখন তোমাকে কেউ আটকাবে না, ঠিক আছে। যেমনই সিচুয়েশান আসুক, তুমি যদি তোমার এনওসি দেখাও যে আমার এনওসি নেওয়া আছে, নো অবজেকশন সার্টিফিকেট আমার নেওয়া আছে যে আমি পরীক্ষায় জন্য এলিজিবল, তখন তোমাকে পরীক্ষায় বসতে দেবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সুতরাং চাকরি পাওয়া চলাকালীন তুমি যদি মনে করো অন্য কোনো পরীক্ষা দিতে চাও তখন কিন্তু এনওসি করে রাখতে হবে, ঠিক আছে। এটা হলো সিস্টেম। আশা করছি মোটামুটি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Learn with ARIJit ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের সাফল্যে অনেক অনেকভাবে সাহায্য করবে এবং বিভিন্নভাবে তোমাদেরকে গাইড করবে, ঠিক আছে। সকলকে আবারও ধন্যবাদ। Thank you, good luck.